আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে টিন সার্টিফিকেট খুলবেন। ই টিন সার্টিফিকেট খোলা একেবারে সহজ যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে। টিন সার্টিফিকেট খোলার নিয়ম এ টু জেড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবগুলো কাস্টমাইজ ফুলফিল দেখাবো। আপনিও আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে টিন সার্টিফিকেট খুলতে পারবেন। আপনাকে আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, একেবারে ফ্রিতে টিন সার্টিফিকেট খুলতে পারবেন। চ্যানেলে নতুন হলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে নতুন হলো অবশ্যই ফলো করে দিবেন। আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
ওকে, আপনি প্রথমে চলে আসবেন এখান থেকে ক্রোম ব্রাউজারে। মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে এসে উপরে থাকা সার্চ অপশনে এখানে লিখবেন ই টিন। ই টিন লেখা মাত্রই আপনি সার্চ করলে ই টিন সার্টিফিকেটের একটা ওয়েবসাইট চলে আসবে। প্রথমে যেটা আছে সেটাতে অবশ্যই ট্যাপ করবেন। আর দেখতেছেন আমি ট্যাপ করে দিয়েছি, এখানে অলরেডি টিনের ওয়েবসাইট চলে এসেছে। এখানে আপনি প্রথমে করবেন রেজিস্টার, রেজিস্টার করে অ্যাকাউন্ট করার পর দেন করবেন লগ ইন। ঠিক আছে, আমি প্রথমে রেজিস্টারে ক্লিক করতেছি। দেখেন আমি রেজিস্টারে এখানে আমার একটা ইউজার আইডি দিয়ে দিতেছি, ইউনিক একটা ইউজার আইডি দিতেছি। দেন সেভে ক্লিক করতেছি। এরপর নিচে হচ্ছে পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে ছয় ডিজিটের আর একটা রিটেপ পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন হচ্ছে, এখান থেকে আপনি আপনার ফেভারিট যে কোনো কিছু খুঁজে নেবেন। এটি হচ্ছে পাসওয়ার্ড খোঁজার জন্য আমি কালারটি সিলেক্ট করছি এখানে। দেন এখানে আমি আমার কালার দিয়ে দেন কান্ট্রি সিলেক্ট করতেছি বাংলাদেশ। দেন এখানে আপনারা দেখতেছেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন ফোন নাম্বারটি দেওয়া দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। দেন নিচে থাকা বক্সে I am not robot এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেন ওকেতে ক্লিক করে দেবেন। নিচে থাকা রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ই টিনের রেজিস্টার কমপ্লিট হয়ে গেল। দেন এখান থেকে উপরে থাকা আইকনটিতে ক্লিক করে এখানে আপনি লগ ইন করে নেবেন। দেখতেছেন অলরেডি রেজিস্টার সম্পন্ন হয়েছে। দেন এখানে আপনি আপনার ফোন আসা ভেরিফিকেশান কোডটি দিয়ে দিবেন। কোডটি দিয়ে এখানে রেজিস্টারটি অ্যাক্টিভ করে দেবেন। দেখেন অলরেডি কোড চলে এসেছে, আমি অ্যাক্টিভে ক্লিক করতেছি, অলরেডি সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা করব লগ ইন। লগ ইন অপশানে ক্লিক করছি। এখানে আপনি ইউজার আইডি দিয়ে দিবেন, রেজিস্টারে যে ইউজার আইডিটি দিয়েছেন, এবং নিচে একটা পাসওয়ার্ড দিবেন, এরপরে লগ ইনে দিবেন। সব কিছু ঠিকঠাক এখান থেকে ফুলফিল করে দিবেন। আমি অটোমেটিক সেভ করে দিয়েছি, যার কারণে চলে এসেছে। দেখেন ই টিনের ওয়েবসাইট। দেন উপরে এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ওকে, এখানে চলে আসতেছে পুরো ফেজ। আপনারা দেখতেছেন অলরেডি চলে এসেছে। এখানে ই টিন সার্টিফিকেট খোলার যে ক্যাটাগরিগুলো আছে, করদাতার নাম, এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, এরপর হচ্ছে ইন্ডিভিজুয়াল এনআইডি, এটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচেটাকে নিউ রেজিস্টারে ক্লিক করবেন। এরপর হচ্ছে জিরো রিটার্ন দিবেন, তাহলে আপনার ট্যাক্স কাটবে না, ঠিক আছে। এখানে আপনি জিরো রিটার্ন দিয়ে দিবেন, উপরে দেখা জিরো রিটার্ন। এরপর দেন নিচে আসবেন, এখানে আয়ের উৎস আছে, সার্ভিস, যেহেতু আমি সার্ভিসে সেটা আমি সার্ভিস দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি, আমার জেলা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী দিয়ে দিচ্ছি। এরপর নিচে হচ্ছে উপজেলা, উপজেলা হচ্ছে হাতিয়া উপজেলা, আমি নিচে থাকা হাতিয়া উপজেলা সিলেক্ট করব। দেন এখানে নিচে নিচে আসা নেক্সটে ক্লিক করবেন, গো টু নেক্সট। আমাদের এই ধাপ শেষ, অলরেডি আমাদের আরেক পেজ চলে এসেছে, এই পেজ ফুলফিল করবেন। উপরে আপনার নাম থাকবে, এখানে করদাতার নাম ফার্স্ট বক্সে করদাতার নাম আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এরপরে মেল না ফিমেল, এরপরে এনআইডি নাম্বার, আমি এখান থেকে আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখতেছেন। এরপর ডেট অফ বার্থ, আপনারা এগুলো সব কিছু ফুলফিল করে নেবেন। দেন নিচে দেখা ফাদার্স নেম মাদার্স নেমে লিখে দিবেন আপনি, আপনি আপনার ফাদার্স নেম মাদার্স নেম এখান থেকে এনআইডি দেখে দেখে ঠিক মতো লিখে দিবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি, তাদের এনআইডি নাম্বার প্রয়োজন হলে এখান থেকে লিখে দিবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, এখানে ইমেল চাইলে ইমেল দিয়ে দিবেন। দেন নিচে অ্যাড্রেস আছে, আমি আমার অ্যাড্রেসগুলো এখান থেকে ফুলফিল করে নিচ্ছি। দেখেন আপনি আপনার অ্যাড্রেসগুলো এখান থেকে ফুলফিল করে নেবেন। নোয়াখালী, এরপরে হাতিয়ে হাতিয়ে দিয়ে দিয়েছি। এরপরে এখানে কোড দিলেও দিতে পারবেন, না দিলেও না দিতে পারবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে go to next. Okay, next click করার পর এখানে আপনার নামগুলো ঠিকঠাকভাবে আপনি দেখে নেবেন ভালোভাবে। দেখে নেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপরে পরের ধাপে চলে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার নামগুলো সব ঠিকঠাক আছে। এরপরে আপনাদের নামগুলো আপনারা মিলিয়ে নেবেন। আমি যদি এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করি তাহলে অলরেডি চলে আসবে। ভেরিফিকেশন সাবমিট অলরেডি করে দিছি আমি। করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে e টিন সার্টিফিকেট বের হয়ে গেল। আপনি আপনার নামগুলো ঠিকমতো দেখবেন শুদ্ধ আছে কিনা। আমি এটাকে পিডিএফভাবে ডাউনলোড করে নিব, প্রিন্ট করে নিব, প্রিন্ট সার্টিফিকেট।
প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করার পর আমার এখানে পিডিএফ যে সফটওয়্যারটা আছে এটাতে চলে যাবে। এখান থেকে আমি পিডিএফটা ডাউনলোড করে নেব, আর পরবর্তীতে এটি প্রিন্টও করে নেব কম্পিউটার দোকান থেকে। দেখতেছেন অলরেডি চলে এসেছে, এটি আমি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, দেখেন ফুলফিল ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি সেটে গিয়ে দেখব। আমি আমার ফাইলে চলে যাব। ফাইলে চলে এসেছি, দেখেন। এখন আমি যদি ডকুমেন্টসে যাই, টিন সার্টিফিকেট আমি এখান থেকে দেখতে পারবো। সো টিন সার্টিফিকেট হয়ে গেছে অলরেডি মোবাইল দিয়ে। অল কম্পিউটার দোকানে আপনি এটা প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন।
এভাবে আপনি সঠিকভাবে টিন সার্টিফিকেট খুলতে পারবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা কমেন্টে রিপ্লাই দিব। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।